দিদিভাই, আমরা তোমাকে ভুলছি না, ভুলবো না। তুমি যতই হাত নেড়ে আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে নাও না কেন, আমরা কিন্তু সবসময় তোমাকে মনে রাখবো, আমরা তোমাকে ভুলতে পারবো না। আজকে এই যে হাত নেড়ে চিরবিদায় নিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে যে মানুষটা, তিনি হচ্ছেন আমার বাবার মামি, মানে আমরা দিদিভাই বলে ডাকি। আজকে তারই নাতনির বিয়ে ছিল, মানে আমার খুড়তুতো বোনের বিয়ে ছিল। কিন্তু আমরা এত আনন্দ করে গেছি সেখানে, কিন্তু ভাবতেও পারিনি যে বিয়ের শেষে রাতে কি করুণ পরিণতি অপেক্ষা করছে আমাদের সবার জন্য।
অনেক রানী কালার এই ক্যামেরা ধরছে ছোট বোন, ওরও রানী, মানে ড্রেস কোডটা রানী, শুধু আমাদের সোনাপরি আলাদা হয়ে গেছে। ওর একটু শীত আর ওর শরীরটাও ভালো না লাড্ডুর, তাই জন্য।
সোনা লাড্ডু আলাদা হয়ে গেছে। লাড্ডু
রানী এই যে এসে গেছে, দেখা আমাদের হংসরাজ চলে এসেছে এখানে, মহারাজা।
যাই হোক, এই দিদিভাই কিন্তু অনেক দিন ধরে আমাকে ফোন করছিল যেন আমরা সবাই ওই বিয়ে বাড়িতে প্রেজেন্ট হই। বিয়ে বাড়িটা ছিল রানাঘাটের কাছে গাংনাপুর বলে একটা জায়গা, নদিয়া ডিস্ট্রিক্টে, যেখানে আমাদের শৈশবটা কেটেছে। ওখানে আমার বাবারও বাড়ি ছিল, আমাদের দুর্গাপুজো হতো, সবই তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আমরা ভেন্যুতে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর দিদিভাইয়ের সাথে দেখাও করেছি, করে আমরা লাঞ্চ সেরে নিয়েছি। দেখো আমরা তখন 3টে নাগাদ পৌঁছেছি। আর এইবার এই যে দেখছো মা কালী রয়েছেন, ওনাদের বাড়িতে প্রতিষ্ঠিত পাথরের মা কালী, মায়ের দর্শন করলাম। মায়ের জায়গাটাতেই বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। আর এটা হচ্ছে বিয়ের মানে এন্ট্রিটা, মানে যেখানে ভেন্যুটা রয়েছে, কিভাবে ডেকোরেশন করছে। সারা দিন একটা পড়ন্ত সূর্যের আলো পড়ছে, দেখো তোমাদের দেখাচ্ছি। আর পুরো জায়গাটা সেট আপটা, কত কত লোক কাজ করছে, কত সুন্দরভাবে অনুষ্ঠানটা অর্গানাইজ হচ্ছে। এখানে আমাদের মা আর মিমো বসে আছে, ওখানে আমার ভগ্নিপতি বসে আছে। এইবার আমরা চলে গেছিলাম আমাদের মামার বাড়ি ওখানে, যেহেতু ওখান থেকে একটু এই যে আমার মামাতো ভাই, ওখান থেকে একটু ড্রেস আপ করার জন্য আমরা সেখানে চলে গেছিলাম।
মিস্টার আইফোন
না, আমার নাম রত্নদীপ।
রত্নদীপ, রত্নদীপ, ছোট বুনু হয়তো ব্যাগে আছে, হ্যাঁ সামনেই আছে। আচ্ছা সবাই কিন্তু নেমে যাচ্ছে। বৃষ্টি দেখাও, বৃষ্টি, এটা রিঙ্কু।
আমাকে গেটটা একটু আটকে দিবি।
এই হাতটা পড়িনি তো।
আচ্ছা এটা হচ্ছে আমাদের সোনা।
যাই হোক, আমরা সবাই তড়িঘড়ি মামার বাড়িতে গিয়ে ড্রেস আপ করে একদম মেকআপ কমপ্লিট করে ভেন্যুতে এসে পৌঁছেছি। এবং ভেন্যুতে এসে পৌঁছানোর পর তোমাদের এন্ট্রিটা দেখাচ্ছি, মানে কি অদ্ভুত। আমরা তো এইখানে কি পাই, ব্যাঙ্কোয়েট পাই বা কোনো গার্ডেন বুক করি, কিন্তু এইরকম মাঠের মধ্যে যে এত সুন্দর প্যান্ডেল করে এইভাবে মানে কোনো যে জিনিস অর্গানাইজ করা যায়, আমি না দেখলে মানে ভাবতে পারতাম না। এবার চারিদিকে ঘুরে দেখাচ্ছি, দেখো একদম লাইভ অর্কেস্ট্রা বসেছে, নওবত বসেছে, মানে অসাধারণ সুন্দর জিনিসটার এত সুন্দরভাবে মানে জিনিসটা অর্গানাইজ হচ্ছিল, চিন্তা করা যাচ্ছে না। এখানে আমাদের জামাইকে তোমরা দেখো, খুব সুন্দর মানে জামাই হয়েছে, আমার তো দেখে খুব ভালো লেগেছে। ওখানে আমার বোনকেও দেখো তোমরা, এই যে আমার এটা আমার আর একটা পিসতুতো বোন, আর পাশে যার বিয়ে হচ্ছে সেই সেই বোনও রয়েছে। এই যে মানে খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে আবার দুজন ওরই হয়তো বন্ধু বা বান্ধবী হবে, তারা ডান্স করছে লাইভ অর্কেস্ট্রার পাশে, এবং যারা বাজাচ্ছিলেন মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আর এনভায়রনমেন্টটা সত্যি সুন্দর। এই এত আনন্দ, এত আয়োজন, আমরা যে কতটা আনন্দ করেছি তোমাদের না দেখলে মানে মানে তোমাদের না বললে তোমরা মানে বুঝতে পারতে না যে আমরা কতটা এনজয় করেছি। কারণ শহরের বিয়ে মানে বিয়ে বাড়ির এনজয়মেন্টটা একরকম, আর এখানকার এই যে মাঠের মধ্যে এত প্যান্ডেল, তারপরে আমাদের সব পুরনো স্মৃতি, অনেক মানে ছোটবেলায় শৈশবটা যেহেতু আমরা ওখানে কাটিয়েছি, অনেক মানে মানে অনেককে দেখে পুরো নস্টালজিক হয়ে পড়ছিলাম। আমাদের বাড়ি, আমাদের পুকুর, অনেক পুরনো বন্ধু বান্ধব সবাইকে দেখে আলাপ করে বহু বছর পরে, বোধহয় 30 বছর পরে তাদের সাথে আমাদের দেখা হয়েছে। এরপরে আমরা সবাই মিলে একসাথে ডিনারে বসে পড়েছি এবং খাওয়া দাওয়া সেরেছি। এইবার আমাদের বিদায়ের পালা। তখনও কিন্তু মানে পরিবেশটা খুব সুন্দর ছিল, তখনও জানতাম না যে এই যে আমাদের দিদিভাই রয়েছে মাঝখানে, যে সে যে আমাদের ছেড়ে চিরবিদায় নেবে সেটা কিন্তু আমরা ভাবতেও পারিনি। এই দেখো আমাদের মানে সরকারবাবু, আমাদের মানে মিমো, এই যে আমাদের মাম, সবাই মিলে বসে আনন্দ করছি, এনজয় করছি, ফটোশুট করছি। আর চারিদিকে এত আলো ছিল যার জন্য প্রত্যেকটা ছবি কিন্তু খুব হেজি হয়ে গেছে, আমার যে ভিডিওগুলো আর কি। এরা সব আমাদের পুরনো মানে পরিচিত সবাই, এদের সাথে দেখা হয়েছে, সবাই একগাল হাসছে, যে যার মতন এনজয় করছি। কিন্তু আমরা খেয়ে দিয়ে যখন বাড়ি ফিরেছি, ফিরে যখন আমরা রাত্রি 2টোর সময় ঘুমিয়েছি, ভোরবেলা উঠে শুনলাম যে আমাদের দিদিভাই নাকি আর নেই আমাদের মধ্যে। দেখো কিরকম বাড়িটা সাজিয়েছিল। শুনলাম নাকি বিয়েটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবার সব কিছু মিটে যাওয়ার পর তিনি হঠাৎই অসুস্থ হয়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। এমনকি নার্সিংহোম অব্দি নিয়ে যাওয়ারও সুযোগ পাওয়া যায়নি, মাঝ রাস্তাতেই তিনি মানে চলে গেছেন। ভাবা যায় যে মানুষটা সন্ধেবেলায় ডান্স করছে নাতনির বিয়েতে, আর সেই মানুষটা রাত্রি 2টোর সময় সবাইকে ছেড়ে চলে গেল। দিদিভাই তুমি যেখানেই থাকো ভালো থেকো।